প্রিয় দিনদার ভাই ও বোনেরা, রহমত ও মাগফিরাতের দিন শেষ হয়ে চলে আসলো নাজাতের 10 দিন। দর্শক, নাজাতের 10 দিনে এমন 5টি দোয়া বা আমলের কথা বলবো, যে 5টি দোয়া বা আমলে আপনার 50 বছরের গুনাহ মাফ হয়ে যাবে, সুবহানাল্লাহ, এবং আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম হারাম হয়ে যাবে, হেদায়েত লাভ হবে। অনেক মানুষ অনেক আমল করে থাকে, অনেক দোয়া পাঠ করে থাকে, কিন্তু তাদের কপালে হেদায়েত নাই। আমি আপনাদেরকে এই শেষ 10 দিন, গুরুত্বপূর্ণ 10 দিনে এমন 5টি দোয়ার কথা বলবো, যে 5টি দোয়ায় আপনার কপালে হেদায়েত হবে ইনশাআল্লাহ। দর্শক, এই 5টি আমল বলার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন আমরা প্রত্যেকটা আমল সহিভাবে জেনে নিই। দর্শক, প্রথমেই আসুন নাজাতের 10 দিন বলতে কি বোঝানো হয়েছে। নাজাত মানে মুক্তি। পবিত্র মাহে রমজানের 30টা দিনকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগটি হলো রহমত, মানে আল্লাহ পাক বান্দাদের উপর, বান্দা বান্দির উপরে রহমত তথা শান্তি সাকিনা বর্ষণ করেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাত, বান্দাকে ক্ষমা করতে থাকেন, সুবহানাল্লাহ। তৃতীয় 10 দিন হলো বান্দাকে একেবারে মুক্তি দিয়ে দেন, নাজাতের ফয়সালা করে দেন। সুতরাং এই 10 দিন আমরা এমন দোয়া পাঠ করব যাতে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন, যাতে আল্লাহ পাক আমাদেরকে হারাম খাওয়া থেকে মুক্তি দিয়ে দেন, নাজাত দিয়ে দেন, যাতে আল্লাহ পাক আমাদেরকে অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি দিয়ে দেন, নাজাত দিয়ে দেন। অর্থাৎ এই নাজাতের 10টি দিন আমাদের এমন আমল হবে, এমন দোয়া হবে যাতে আল্লাহ পাক সমস্ত খারাপ কিছুর হাত থেকে আমাদেরকে নাজাত দিয়ে দেন, আমাদেরকে মুক্তি দিয়ে দেন। এই জন্য আমরা মনোযোগ সহকারে আমলগুলো শুনব। তো 1 নম্বর যে আমলটি আমরা করব, সূরাতুল ইখলাস 200 বার করে পাঠ করব প্রতিদিন। কয়বার করে? 200 বার করে। প্রয়োজনে আপনি একটু নোট করে রাখতে পারেন যে 200 বার করে এই শেষ দিন অন্তত পক্ষে আমরা 200 বার করে সূরাতুল ইখলাস পাঠ করব। এটার প্রসঙ্গে হাদিস শরীফে খুব সুন্দর ভাষ্য এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সূরাতুল ইখলাস 200 বার পাঠ করবে, ওই ব্যক্তির আমলনামা থেকে 50 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যাদের 50 বছর হয় নাই তাদের তো আরও বেশি করে যত গুনাহ থাকুক আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আর যাদের 50 বছর হয়েছে তাদের তো গুনাহ মাফ হবে, সুবহানাল্লাহ। তবে দুইটি গুনাহ ছাড়া, 1 নম্বর হলো পরের হক মেরে দেওয়া, আর 2 নম্বর হলো কোনো মানুষের মনে কষ্ট দেওয়া, অর্থাৎ হিংসা করা, মানুষের সাথে হিংসা করা। এই দুইটি গুনাহ ছাড়া যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ১ নম্বর হিংসা, আর ২ নম্বর হলো পরের হক মেরে দেওয়া। এই দুইটি ছাড়া আল্লাহ তাআলা যত গুনাহ আছে আপনার মাফ করে দিবেন। কয়বার? 200 বার। 200 বার সূরাতুল ইখলাস পাঠ করা। আমার সাথে একবার আপনি সহি শুদ্ধভাবে শিখে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রথম শব্দটা কুল, কুল বড় কফ দিয়ে যদি বলেন কুল হু আল্লাহু আহাদ, তাহলে লাহানে জলি হয়ে যাবে, কফের জায়গা কাফ হয়ে যাবে, আপনার সম্পূর্ণ সূরা পড়াটি ভুল হয়ে যাবে। সুতরাং সূরাতুল ইখলাস সহি শুদ্ধভাবে যদি আপনি 200 বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তির আমলনামা থেকে 50 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ১ নম্বর আমল হয়ে গেল। তারপর ২ নম্বর আমল হলো 99 দফতর গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 99 দফতরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 99 দফতর কি? মনে করেন আমার সামনে একটি খাতা আছে, এই খাতার মধ্যে মাদ্রাসার বিভিন্ন হিসাবপত্র লেখা আছে। এই খাতাটা এত বড় হবে, এত বড় হবে যে আপনার চোখের দৃষ্টিসীমা যত দূর যাবে তত দূর পর্যন্ত এই খাতাটা জমা হবে। আর এই খাতায় আপনার সমস্ত গুনাহগুলো লিপিবদ্ধ করা থাকবে, মানে আপনার সারা জীবনে যত গুনাহ আছে সব গুনাহ এই খাতায় লিপিবদ্ধ থাকবে। আর এই খাতাটা হবে চোখের দৃষ্টি। প্রিয় দিনদার মা বোনেরা, ভাইয়েরা আমার, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু বান্দা বান্দিদেরকে ডাক দিবেন, এই অমুক এখানে আসো, অমুক এখানে আসো, এইভাবে নাম ধরে ডাক দিবেন। নাম ধরে ডাক দিয়ে এরকম একটা খাতা তার হাতের মধ্যে ধরায় দিবেন, যেটার মধ্যে তার গুনাহের আমলনামা লেখা থাকবে। গুনাহের আমলনামাগুলো তার হাতের মধ্যে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এ বান্দা, তোমার এই খাতার মধ্যে যে গুনাহগুলো আছে, দেখো তো গুনাহগুলো তুমি করছো কিনা। 99টা দপ্তর, এক একটা দপ্তর চোখের দৃষ্টিসীমা যতটুকু যায় এতটুকু বড়, এরকম 1 2 3 99 তার হাতের সামনে দিয়ে তাকে বলবে, তুমি দেখো তো খাতাটা খুলে তুমি এই গুনাহগুলো করেছো কিনা।
বান্দা সবগুলো খাতার পৃষ্ঠা উল্টাবে, উল্টে উল্টে দেখবে না সবগুলো গুনাহ করছে। আল্লাহ রব্বুল আলামিন তখন বান্দাকে ডাক দিয়ে বলবেন, এ আমার বান্দা, এমন কোনো গুনাহ আছে কিনা যে গুনাহটা তুমি করো নাই? অর্থাৎ এই গুনাহটা তুমি করো নাই, ফেরেশতারা অগ্রিম উঠাইছে, অথবা তুমি গুনাহটা করো নাই, ফেরেশতা ভুলে গুনাহটা উঠাইছে, এমন কোনো গুনাহ আছে কিনা? বান্দা ডাক দিয়ে বলবে, ইয়া রব্বে করিম, এই দফতরের মধ্যে যতগুলো গুনাহ আছে এমন কোনো গুনাহ নাই যে গুনাহটা আমি করি নাই, সবগুলো গুনাহ আমি করছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা কোনো অভিযোগ আছে কিনা যে তুমি অসুস্থ ছিলা বিদায় গুনাহটা করছো, বিপদে পড়ে গুনাহ করছো, অথবা তুমি জানো না এমন অবস্থায় গুনাহটা করছো, মানে কোনো অভিযোগ আছে কিনা? বান্দা বলবে, না আল্লাহ, সবগুলো ইচ্ছা করে করছি, আমার কোনো অভিযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট একটা চিরকুট দিয়ে দিবেন, এরকম ছোট্ট একটা খাতার পৃষ্ঠা দিয়ে দিবেন, আমি আপনাদেরকে দেখাই, একেবারে সংক্ষিপ্ত একটা খাতা দিয়ে দিবেন বান্দার হাতে, এইরকম একটা খাতা দিয়ে দিবেন, অর্থাৎ ছোট্ট একটা চিরকুট, যেটার মধ্যে মনে করেন আমরা অনেক সময় মোবাইল নাম্বার লিখে রাখি না, এরকম মোবাইল নাম্বার লিখে দেই, এরকম ছোট্ট একটা চিরকুট। আল্লাহ রব্বুল আলামিন চিরকুটটা হাতের মধ্যে দিয়া বান্দাকে বলবেন, যাও এই চিরকুটটা তুমি ওই 99টা দপ্তরের সাথে তুলনা করো, ওজন করো। তো এটা বটা থাকবে, এরকম একটা আপনার লটারির মতো বটা থাকবে। এইটা দিবে বান্দার হাতে যে 99টা দপ্তরের সাথে। কোথায় 99টা দপ্তর? এক একটা দপ্তর পৃথিবীতে এমন কোনো ক্যারেন নাই যেটা নাকি আলগি দিয়ে উঠাইতে পারবে, কারণ দৃষ্টির সীমা যতটুকু দূর যায় অতটুকু পর্যন্ত এমন একটা বড় খাতা। আপনারা তো কম বেশি সবাই স্কুল কলেজে পড়ালেখা করেছেন, এইরকম খাতার ভিতরে তার গুণা লেখা থাকবে। এরকম এক একটা দপ্তর হয়ে 99টা দপ্তরের সাথে আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট একটা চিরকুট দিয়ে বলে, যাও তুমি ওজন করো। তো এটা তো সবাই বুঝে যে এতে জীবনও হবে না, কারণ এটা তো ছোট্ট সামান্য, ছোট্ট সামান্য, আর সেটা তো 99 দপ্তর। বান্দা ডাক দিয়ে বলবে, আয় আল্লাহ, আপনি আমার দুঃসময় আমার সাথে মস্করা করেন, ইয়ার কি করেন, আমরা যেটাকে ফাইজলামি বলি, ইয়ার কি, হ্যাঁ দুষ্টামি, মজা করেন, ঠিক এভাবেই বলবে। আল্লাহ তো জানেন যেটা বলবে, কিন্তু এটা কিন্তু ওই সময়ের শিরিকি হবে না, কুফরি হবে না, কারণ এটা বান্দার রবের সাথে খেলা চলছে। বান্দা বলবে, আয় আল্লাহ, আমার জন্য আমি বুঝতেছি আমার জন্য জাহান্নামটা অবধারিত হয়ে গেছে, এই মুহূর্তে আপনি আমাকে ছোট্ট একটা চিরকুট দিয়ে আমার সাথে ইয়ার কি করতেছেন। আল্লাহ বলবে, এ আমার বান্দা, কোনো ইয়ার কি না, ইয়ার কি না, তুমি মাপ দিয়ে দেখো, ওজন করে দেখো কি অবস্থা হয়, তুমি একটু ওজন করে দেখো। তখন ওজন করার জন্য পাল্লিতে নিয়ে যাবে, 99টা দপ্তর একটা পাল্লার মধ্যে উঠিয়ে দিবে, আর ওই ছোট্ট চিরকুটটা আরেকটা পাল্লার মধ্যে উঠিয়ে দিবে। উঠিয়ে দিয়ে যখন বান্দা টান দিবে, সঙ্গে সঙ্গে চিরকুটের পাল্লাটা ভারী হয়ে যাবে, আর 99 দপ্তরের পাল্লাটা হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
অবাক হয়ে যাবে, এই ছোট্ট চিরকুটে কি আছে? ওই বান্দা বলবে, হায় কি হইল, কি হইল, কোথায় 99টা দফতর আর কোথায় ছোট্ট একটা চিরকুট। সঙ্গে সঙ্গে বান্দাকে বলবে আল্লাহ যে তুমি এটা খুলে দেখো এটার মধ্যে কি। তখন সে এই চিরকুটটা খুলবে, খুলে দেখবে ওই চিরকুটের মধ্যে লেখা কালিমায়ে শাহাদাত। আমার সাথে সবাই পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই লেখা দেখে বান্দা বলবে, আয় আল্লাহ, এই লেখার এত ফজিলত আমি তো জানতাম না। আল্লাহ বলবে, বান্দা, বান্দা আল্লাহ তাআলার আমানতের খেয়ানত করতে পারে, কিন্তু আল্লাহ তো পারে না। আমি তো কথা দিয়েছিলাম যে ব্যক্তি একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবে ওই ব্যক্তির 99 দপ্তর গুনাহ মাফ হয়ে যাবে। সে ওয়াদা অনুযায়ী আজকে তোমার 99 দপ্তর গুনাহ মাফ হয়ে যাবে। বান্দা কাঁদতে থাকবে। আল্লাহ বলবে, বান্দারে, তোর তো খুশি হওয়ার কথা, ঈদের আনন্দ হওয়ার কথা, কারণ তোমার 99 দপ্তর গুনাহ মাফ হয়ে গেল, এরপরে কেন কান্না করো? বান্দা বলবে, আল্লাহ আমি কান্না করি এই জন্য, এই ছোট্ট চিরকুটের লেখাটা আমি তো জীবনে অসংখ্যবার পাঠ করতে পারতাম, আজকে একবার পাঠ করার কারণে যদি আমার 99 দপ্তর গুনাহ মাফ হয়ে যায়, আমি যদি সারা জীবন দূর সময়ে বা সময়ে সময়ে অবসরে এই দোয়া পাঠ করতাম, তাহলে তো আমি নবী ওলিদের সাথে জান্নাতে থাকতে পারতাম। সুবহানাল্লাহ। সময় নষ্ট করছেন, কি জন্য নষ্ট করছেন? এই সময়ের দাম মূল্য কিভাবে দিবেন? কোনোভাবেই সময় নষ্ট করা যাবে না। এই নাজাতের শেষ 10 দিন, এই সময় যদি নাজাত না পান তাহলে কপালটা পড়ে যাবে। কারণ হাদিস শরীফ আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেহরাবের মধ্যে পা রাখলেন, তিনি বললেন আমিন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া আল্লাহ রাসূল, আপনি আমিন কেন বললেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আমি মেহরাবের প্রথম দ্বিতীয় সিঁড়িতে পা রাখি তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি নাকি রমজান মাস পাইল কিন্তু তার নিজের গুনাহ মাফ করাইতে পারল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তখন বললাম আমিন। আচ্ছা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো দোয়া হোক আর বদ্দ হোক তার উত্তরে আমিন বলে, তাহলে তার দোয়া কবুল হবে না কবুল হবে না? সবাই কমেন্টে লিখবেন। দোয়া হোক আর বদ্দ হোক, যে জায়গায় আমিন বলছে সেটা কবুল হবে কি হবে না? অবশ্যই হবে, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া বিফলে যায় না, আমিন বিফলে যাবে না। এই রমজান মাসের শেষ 10 দিনে যদি আমরা আমাদের গুনাহ মাফ করাইতে না পারি, আমরা আর কোন দিন মাফ করাইতে পারবো? আমরা কপাল পোড়া হয়ে যাব। এই জন্য কালিমায়ে শাহাদাত বেশি বেশি পাঠ করা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। 2 নম্বর আমল শেষ। তারপরে 3 নম্বর আমল হলো জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। কারণ নাজাত মানে মুক্তি। আল্লাহ পাক মুক্তি দিবে আপনাকে, জাহান্নাম থেকে মুক্তি দিবে, কবর আযাব থেকে মুক্তি দিবে, হাসর আযাব থেকে মুক্তি দিবে, দুনিয়া হারাম খাওয়া থেকে মুক্তি দিবে। সব ধরনের মুক্তি চাইবেন আল্লাহ পাকের নিকট। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটা দোয়া শিক্ষা দিয়েছেন, যে দোয়া পাঠ করলে জাহান্নাম থেকে মুক্তি পাইব, জান্নাত লাভ করতে পারবো। দোয়াটি আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। অর্থটি খেয়াল করে করে শুনবেন, পড়বেন। আল্লাহুম্মা আয়াল্লাহ, ইন্নী নিশ্চয় আমি, আসআলুকা তোমার নিকট প্রার্থনা করি, চাই, কামনা করি, জান্নাতা জান্নাত। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, ইয়া রাব্বি কারীম আমি আপনার নিকট জান্নাত কামনা করি, ওয়া নাউযু বিকা মিনান নার, আর জাহান্নাম থেকে আমি পাওনা চাই, মুক্তি চাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি জাহান্নাম থেকে মুক্তি চাই, ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়া যত বেশি বেশি পাঠ করবেন, পবিত্র মাহে রমজানে যদি কবুল করাইতে পারেন, আপনার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। 3 নম্বর দোয়াটা মনে থাকবে কিনা বলেন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। চতুর্থ নম্বর আমল হলো হেদায়েত লাভের দোয়া পাঠ করা। কারণ এই পৃথিবীতে যদি আপনার জন্য আমার জন্য হেদায়েত লাভ না হয় তাহলে গতি নাই। কত মানুষ আছে হাজি গাজি, তার কপালে হেদায়েত নাই, বড় আলেম হেদায়েত নাই, ঠিক আছে না, অনেক যোগ্যতাবান কিন্তু হেদায়েত নাই। হেদায়েত না থাকলে সঠিক পথ পাবেন না। এই পৃথিবীতে কত দল, কত মত, কত ফেরকা, আপনি মাঝে মাঝে ভাবেন কোন হুজুরেরটা মানব, কত হুজুরে কত হুজুরের কথা বলে, কত মাসলা মাসাইল বলো, কোনটা মানব? আপনি এই চিন্তা না করে আপনি এটা ভাবুন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার কপালে হেদায়েত রাখে, যে হুজুরেরটা মানলে হেদায়েত লাভ হবে, যে কিতাব পড়লে হেদায়েত হবে, যে মাসআলা মানলে হেদায়েতের পথে চলবেন, সেটাই আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য হেদায়েত লাভের দোয়াটি পাঠ করবেন। ছোট্ট একটি দোয়া, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি, এতটুকুই। আল্লাহুম্মা হদিনি, আয় আল্লাহ আমাকে হেদায়েত দান করো, ওয়াসাদ্দিদনি আমাকে সরল ও সঠিক পথ দেখাও, সুন্দর পথে আনো। এটা একটা আছে। আরেকটা আছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সেটা যদি কঠিন হয় তাহলে ছোট্ট দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি, এইভাবে কয়েকবার পাঠ করবেন, 5 ওয়াক্ত নামাজের পরে পাঠ করবেন। আর মনে মনে ভাববেন, আল্লাহ আপনি যদি আমাকে হেদায়েত দেন কেউ আমাকে পথভ্রষ্ট করতে পারবে না, আর আপনি যদি আমাকে পথভ্রষ্ট করে দেন পৃথিবীর যত পীর ওলি মাশায়েখ হোক না কেন আমাকে কেউ সঠিক পথে আনতে পারবে না। সুবহানাল্লাহ। এই কথা মনে অনুধাবন করবেন আর দোয়া পাঠ করবেন, পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুক। সকলে কমেন্টে লিখুন আমিন। দর্শক, সর্বশেষ 5 নম্বরে এমন একটি আমলের কথা বলবো, যে আমল পাঠ করলে আল্লাহ তাআলা ওই বান্দাকে কবুল করে নেন, ওই বান্দার সমস্ত চাহিদা কবুল করেন, মনের আশা পূরণ করেন। এই আমলটি হলো <clears throat> সর্বসাধারণের জন্য। যে ব্যক্তি কোনো দোয়া পারে না, কোনো কালাম পারে না, কোনো তাসবিহ পারে না, ওই ব্যক্তির জন্য সহজে দুরূদ শরীফ পাঠ করা। আপনার কাছে দুরূদ শরীফটি পড়তে অনেক সহজ মনে হবে, হালকা মনে হবে, কিন্তু দুরূদ শরীফের উপরে কোনো দোয়ার তাজাল্লি নাই, বরকত নাই। পৃথিবীতে এমন কোনো দোয়া নাই যেটার ফাজিলত দুরূদ শরীফের উপরে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করার যে শান্তি, যে বারাকা, যে সওয়াব, এটাকে কোনো দোয়া একে ডিঙ্গাইতে পারে না, মানে তার উপরে যাইতে পারে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে ওই ব্যক্তির আমল নামা থেকে 10টা গুনাহ সঙ্গে সঙ্গে ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। 10টা গুনাহ তো ঝরে যাবে, এই সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন 10টা সওয়াব, 10টা নেকি তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু এতটুকুই না, সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন আসমান থেকে তার উপরে 10টা রহমত সাকিনা বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। কোনো দোয়া পারেন না, তাসবিহ পারেন না, আমল জানেন না, দোয়া মুখস্থ হয় না, মুখস্থ পারেন না, অশুদ্ধ ভুল, সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নাই। আমার সাথে এতটুকু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিখে রাখেন জান্নাতে ধনভাণ্ডার, শিখে রাখেন আপনার হাতিয়ার, শিখে রাখেন মুমিনের হাতিয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় কোনো দোয়া পারেন না, লাইলাতুল কদরের রাত কি পড়বেন, হারিয়ে ফেলছেন বাসা, শুধুমাত্র দোয়া পাঠ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কাতুল মুকাররমায় ঢুকছেন, তাওয়াফ করতেছেন, কোনো দোয়া পারেন না, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন, কোনো দোয়া পারেন না, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শবে বরাত, শবে মেরাজ চলছে, সবাই রোনাজারি করছে, সবাই দোয়া পাঠ করছে, আপনি কিছুই পারতেছেন না, শুধু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহে রমজান সবাই কোরআন তেলাওয়াত করে, আপনি কিছুই পাচ্ছেন না, মনকে কি দিয়ে বুঝ দিবেন? শুধু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মুবারকে যদি আপনি এই দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ পাক আপনার ইহকাল সুন্দর করবে, পরকাল সুন্দর করবে, আপনার মেধা সুন্দর করবে, আপনার চেহারা সুন্দর করবে, আপনার পরিবার সুন্দর করবে, আপনার সন্তানদেরকে আপনার অনুগত করে দিবে, আপনার পরিবার ফ্যামিলি আল্লাহ পাক কবুল করবেন, হালাল রিজিকের ব্যবস্থা করবেন, হারাম থেকে হেফাজত রাখবেন, চিন্তা টেনশন পেরেশান দূর করে দিবেন, শুধুমাত্র দুরূদ শরীফের ওসিলায়। সুবহানাল্লাহ বলেন। এই সমস্ত আমলগুলো করে দোয়া করবেন, মুনাজাত করবেন, আয় আল্লাহ আপনি আমার মাফ করেন, দুরূদ শরীফ কবুল করেন, নবীজির ওসিলা দিয়ে বেশি বেশি দোয়া করবেন, পারবেন না ইনশাআল্লাহ। এই শেষ 10 দিন যদি আপনি এভাবে আমল করতে পারেন, হয়তো আল্লাহ পাক এই ওসিলায় আপনাকে নাজাতের ফয়সালা করে দিবেন, মুক্তি দিয়ে দিবেন, জাহান্নাম থেকে, দুনিয়ার আযাব থেকে, পরকালের আযাব থেকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কি অশান্তিতে আছেন, অশান্তির কিছুই দেখেন নাই। যদি আল্লাহ পাক যার্রা পরিমাণ অশান্তি দেন, আপনি টিকতে পারবেন না। আর সুখের কি দেখছেন, যার্রা পরিমাণ সুখ যদি আল্লাহ পাক আপনাকে দেন, আপনার দুনিয়া আখেরাত সব কিছু পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। পরকালের 50,000 বছরের সুখ আর আপনার দুনিয়ার 50,000 বছরের সুখ পরকালে মাত্র 1 সেকেন্ড। আপনি সুখের কিছু অনুধাবন করেন নাই। আবার দুনিয়ার 50,000 বছরের দুঃখ, আযাব, কষ্ট জাহান্নামে মাত্র 1 সেকেন্ডের আযাবের সমান। আপনি কিছুই অশান্তির কিছুই দেখেন নাই। সুতরাং চলেন আমরা আল্লাহ পাকের নিকট তওবা করি, মাফ চাই। এখনো সময় আছে, আর অল্প কিছু সময় আছে। এই সময়টাকে আমরা গানিমত মনে করি। আর কয়েকদিন পরে সুবহানাল্লাহ বলবেন এক এক, আর এখন বলতেছেন সুবহানাল্লাহ 70 হয়ে গেল, সুবহানাল্লাহ। আর কয়েকদিন পরে আপনি নফল নামাজ পড়বেন 2 রাকাত, এখন পড়েন 140 রাকাত, সুবহানাল্লাহ। আর কয়েকদিন পরে ফরজ নামাজ পড়বেন 2 রাকাত, 2 2, এখন পড়েন। আর কয়েকদিন পরে ফজরের নামাজ পড়বেন 2 রাকাত, এখন পড়তেছেন 140টা সমান হইতেছে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, মঞ্জুর করুক। আপনারা জানেন আমি একটি মাদ্রাসা দিয়েছি ঢাকা খিলগাঁও, আপনাদের দাওয়াত, আপনারা আসবেন। এখানে বয়স্ক এবং বালিকা সব ধরনের আমরা মেয়ে বাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ শিখিয়ে থাকি। একবারে নাজারানা হেফজ থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় আমাদের এখানে পড়ানো হবে। আপনাদের সকলকে দাওয়াত, আপনাদের সন্তানদের ভর্তি করাবেন। আর আমাদের এতিমখানায় অসহায় দরিদ্র যে ছাত্রছাত্রী আছে তাদের জন্য আপনারা যদি কেউ সাহায্য করতে চান বা জাকাত ফিতরের অংশ দিতে চান, তাহলে আমি যে নাম্বারটি বলবো নাম্বার ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের মাদ্রাসার জমি ক্রয় করব, আপনার পিতামাতার জন্য সদাকা জারিয়ামূলক যদি কিছু টাকা দিয়ে বা যেভাবে হোক যদি শরীক হতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন 01878415560। যদি আপনার অন্যান্য কোনো প্রয়োজন হয় তাহলে ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।